একটা আশি টাকা না?
একশো আশি।
একশো আশি। জিনিসটা অনেক সুন্দর। এর ভিতরে কি?
এগুলা দাবনা পাতা, দাবনা পাতা যাতে গরম না লাগে।
গরম না লাগার জন্য।
এগুলো একশো টাকা করে পিস।
দুইটা না চারটা নিব। দুইটা কত রাখবেন ভাই একটু বলেন না?
একদম দুইশো, একদম দুইশো, এত কম হবে না।
একটু কম রাখেন। আচ্ছা দুইটা দেন, একটু ভালো চাই।
এই মাসুদ নামাবো করে লাঠি দাও।
এই যে এইদিকে
একশো তিরিশ করে।
হ্যাঁ দেখি একটু।
ভালো না।
এই চার কাপগুলো একশো তিরিশ টাকা করে দেখে নিয়ে গে। আর ওই কলসটা দেখান তো, ওই যে ওই যে
আম্মু আসো। অ্যাকোয়ারিয়াম গুলো কত করে?
এই অ্যাকুরিয়ামের ইয়ে আছে, কি বলে লোক কই? আচ্ছা ভাই, এই এই অ্যাকুয়ারিয়াম গুলো কিভাবে নেয়? এগুলো কিসের মধ্যে?
মরে গেছে না? কত করে এগুলো? মাছ সহ?
একটু আসেন,
মাছ সহ?
কিভাবে কি করবো?
এখানে দুই দিন পর পর খাবার দিবেন পাঁচটা ছটা করে, আর দুই সপ্তাহে একদিন খালি পানি চেঞ্জ করে দেবেন।
আচ্ছা, আর প্রাইসটা কি মাছ সহই বলছেন তাই না?
হ্যাঁ, মাস সহ ছয় মাসের খাবার সহ
ছয় মাসের খাবার সহ মাছ সহ ছয়শো টাকা।
ছশো পঞ্চাশ টাকা, ছশো টাকা দেবেন লাস্ট।
ছয়শো পঞ্চাশ। এটা কি ফিক্সড? অক্টোপাস, ইয়া সরি,
আড়াই হাজার
কত?
দেখি এটা ধরবো, তুই ধর।
আর ধর
হ্যাঁ না না কত এটা? কত?
আড়াই হাজার।
আড়াই হাজার।
পুরোটা কালার আসবে, হলুদ হবে পুরোটা কালার কালার হবে।
ধরে দেখি।
ধরেন
ভালো দিস না।
আম্মু কি করছে? ওই যে লিফটের কোনটার মধ্যে গরম লাগে। স্টিলের কিছু থাকছে, দেখান তো আমার স্টিক গুলো দেখান তো প্রাইস।
আপনারা কোনটা নেবেন? আপনারা আমার ফুলের নাম বলেন, আমি বাইর করে দিই।
হ্যাঁ আবার দেখি আপনার দিক দেন, এদিকে দেন।
বলেন আপা।
এই আপনি আমার আমি নিব না, এগুলো স্টিক গুলো বলেন কোনটা কত,
এগুলো উনি কিনছে। এটা আছে তিনশো পঞ্চাশ, এটা আছে দুইশো আশি, এটা আছে আড়াইশো টাকা, এটা আছে তিনশো পঞ্চাশ, এটা আছে দুইশো পঞ্চাশ। কোনটা নেবেন?
এক একটা স্টিক।
এক একটা স্টিক।
আচ্ছা আসো আম্মু।
কি নেবেন আপনারা? ফুল চাইনিজ ফুল আর কি কমের মধ্যে পাবেন হচ্ছে বলেন।
সেটা বারান্দার জন্য এটা নিতে পারো।
আচ্ছা, এগুলোর প্রাইসটা এই যে এটা, এটা বাইশশো টাকা।
কোনটা আপু? বাইশশো টাকা।
আচ্ছা, যখন নিয়ে আপনি তখন কত রাখবেন এটা?
পরবর্তীতে এসে নেবেন, আইসেন তাহলে।
আচ্ছা, তাহলে আমাকে একটু প্রাইসটা একটু বলে দেন, এটার প্রাইসটা। দুই হাজার। এটা ডাইনে মিলাই তাহলে এটা এটা কিভাবে রং করে, কি দিয়ে রং করেন এটা? পলিথিনে? ডাইরেক্ট পলিথিনে মেরে দেওয়া করে, মানে যাতে জিনিসটা ইয়া হয়। ভাইয়া, প্রথমে কি এরকম কালো কালার থাকে, তার মাটি, ও তারপরে এরকম গোল্ডেন কালার দেন আপনারা?
মাটি মাটি এরকম তিনটা কালার করে, তিনটা
ও,
লাল।
জুম দিয়া ওইটা নিতে হইব।
কেন মসজিদটা বহুত বড় ইয়া গো মাজার।
দেখি মাকড়া, আসো আসো। আজকে আমরা কাঁচা আমের ভর্তা খাচ্ছি। কাঁচা আমের ভর্তা খাওয়া হচ্ছে। নিয়ে নিলাম আশি টাকা দিয়ে।